উনিশশো চোদ্দ সালের পাঁচই অক্টোবর প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে জার্মান ও ফরাসি বিমানগুলো একে অন্যের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে ইতিহাসের প্রথম আকাশ যুদ্ধের সূচনা করে। এই যুদ্ধ মূলত সামরিক নজরদারি ও বোমাবর্ষণের জন্য করা হয়, যা বিমান যুদ্ধের আধুনিক কৌশল ও সামরিক কৌশলের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো একুশ সালের পাঁচই অক্টোবর লন্ডনে লেখকদের জন্য আন্তর্জাতিক সংগঠন প্যান ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়, যার লক্ষ্য হল সাহিত্যের মাধ্যমে শান্তি, বন্ধুত্ব ও স্বাধীন চিন্তার প্রচার করা। এই সংস্থা লেখক ও সাহিত্যিকদের অধিকার রক্ষা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং বিশ্বব্যাপী সাহিত্যিক সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা ও সংযোগ বৃদ্ধি করতে কাজ করে। উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই অক্টোবর ভারতের কলকাতায় কলকাতা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য হল আন্তর্জাতিক ও স্বাধীন চলচ্চিত্রকে পরিচিত করা এবং চলচ্চিত্রের শিল্প ও শিক্ষামূলক মূল্য প্রচার করা। এই ফিল্ম সোসাইটি চলচ্চিত্র সমালোচনা, প্রদর্শনী ও শিক্ষামূলক আলোচনার মাধ্যমে ভারতীয় সিনেমা সংস্কৃতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করে।